প্রতিটি প্রজন্মই আগের প্রজন্ম থেকে এগিয়ে থাকে, আর কিছুতে না হোক প্রযুক্তিতে তো অবশ্যই। বাবাদের তারুণ্য ছিল রেডিও নির্ভর, কালক্রমে ভিসিপি, ভিসিআর, সিডি, শেষ পর্যন্ত কেবল টিভি চ্যানেল দেখে গেছেন। তারা মুঠোফোন ভালোভাবে চালাতেও পারতেন না। আমাদের তারুণ্য শুরু বোতাম টেপা মুঠোফোন দিয়ে। বেঁচে থাকতেই অ্যান্ড্রয়েড ফোন আর এআই এর দুনিয়ায় আছি। টিভি প্রায় দেখি না বললেই চলে। জীবন হয়ে উঠেছে ইউটিউব আর গুগল নির্ভর। কিন্তু আমরা আমাদের ছেলেদের প্রযুক্তির জ্ঞানের কাছে নেহাতেই শিশু, আবার তাদের সন্তানেরা তাদের চেয়েও থাকবে এগিয়ে। মূলত জেন-জি এমন একটি শব্দ যার আগে আমাদের প্রজন্মের নামকরণ বা কালসীমা নিয়ে তেমন কোনো ধারণা ছিল না। কেবল নাইনটিজ কিড বা নব্বইয়ের শিশু কিশোর বলে একটি পরিচয়ের গণ্ডিতে একটি প্রজন্মকে পৃথক করা যেত। তবে এটিও কিন্তু সেই প্রজন্মের নাম নয়। তাহলে তাদের নাম কি, আর বাকিদের নামই বা কি? প্রতিটি প্রজন্মের নামকরণ এবং এর শুরু ও শেষের সময়সীমা কোনো কমিশন বা গোষ্ঠীর সিদ্ধান্ত নেয় না, বরং বিভিন্ন নাম ও জন্মসাল হিসেব করে প্রস্তাব করা হয় এবং কিছুটা এলোমেলো প্রক্রিয়ার মাধ্যমে মিডিয়া ও জনপ্রিয় কথাবার্তায় ধীরে ধীরে ঐক্যমত্য গড়ে ওঠে। যেহেতু প্রজন্ম প্রায়ই নির্দিষ্ট ঘটনা দ্বারা গঠিত হয়, তাই তাদের মান ও সময়সীমা কখনো কখনো এক দেশ থেকে অন্য দেশে পৃথক হয়। তবে মোটা দাগে এটা নিশ্চিত যে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের ভেতর যাদের জন্ম তারাই জেন-জি বা জেনারেশন জেড। বর্তমানে এই প্রজন্মের সদস্যদের বয়স বারো থেকে সাতাশ বছর। এই প্রজন্মের বৈশিষ্ট্য, ভালো দিক, মন্দ দিক নিয়ে অনেক কথা হয়, অনেক গবেষণা আলাপও হয়। তার পাশাপাশি এ প্রশ্নও ওঠে, জেড যেহেতু ইংরেজি বর্ণমালার সর্বশেষ বর্ণ, তাহলে জেনারেশন ওয়াই বা এক্সও নিশ্চয়ই আছে। তারা কারা? সাধারণত বিশ থেকে পঁচিশ বছর অর্থাৎ দুই যুগের মতো সময় ধরে একটি প্রজন্ম গড়ে ওঠে। প্রযুক্তিগত ক্রমবিবর্তন, বিশ্বায়ন ও সভ্যতার উন্নয়নও এক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেয়ারগিভার্স অব আমেরিকার প্রকাশিত একটি নিবন্ধে এ সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়। তাহলে এক নজরে জেনে নেওয়া যাক বিভিন্ন প্রজন্মের নাম, তাদের জন্মের সময়সীমা ও বর্তমানে তাদের বয়সের মান। গ্রেটেস্ট জেনারেশন, এদের জন্মকাল আনুমানিক উনিশশো এক থেকে উনিশশো সাতাশ সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স অবশ্যই পঁচানব্বই বছরের বেশি। সাইলেন্ট জেনারেশন, এদের জন্মকাল আনুমানিক উনিশশো আঠাশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত, বর্তমান বয়স উনআশি থেকে চুরানব্বই বছর। বেবি বুমার্স জেনারেশন, এদের জন্মকাল আনুমানিক উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স ষাট থেকে আটাত্তর বছর। জেনারেশন এক্স, এদের জন্মকাল আনুমানিক উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আশি সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স চুয়াল্লিশ থেকে উনষাট বছর। জেনারেশন ওয়াই বা মিলেনিয়ালস বা সহস্রাব্দ প্রজন্ম, এদের জন্মকাল আনুমানিক উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স আঠাশ থেকে তেতাল্লিশ বছর। যাদের জন্ম আবার উনিশশো নব্বই সালের ভেতরে, অর্থাৎ যারা পুরো নব্বই দশকে তাদের শৈশব কৈশোর পার করেছেন, তাদের বলা হয় নাইনটিজ কিডস। এদের মা বাবারা বেশিরভাগই বুমার্স ও জেনারেশন এক্সের সদস্য। জেনারেশন জেড বা জেন জি, এদের জন্মকাল উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স বারো থেকে সাতাশ বছর। এদের মা বাবারা মূলত জেনারেশন এক্স ও ওয়াই এর সদস্য।
জেনারেশন আলফা, এদের জন্মকাল আনুমানিক দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এবং এদের বর্তমান বয়স শূন্য থেকে বারো বছর। এদের মা বাবারা আবার জেনারেশন ওয়াই বা সহস্রাব্দ প্রজন্মের সদস্য। যদিও আলফা প্রজন্মের শেষ সময় এখনও নির্ধারিত হয়নি, এই প্রজন্ম এখনও শিশু এবং এদের আচরণগত বৈশিষ্ট্য ও পরিসংখ্যান এখনও সর্বব্যাপী প্রকাশিত নয়। কাজেই বলা যাচ্ছে না যে এই সময়কাল কত হবে। প্রজন্ম নিয়ে লেখা বেশিরভাগ লোকের মতো প্রাথমিকভাবে ধরে নেওয়া যায় যে সহস্রাব্দের যুগটি উনিশশো নিরানব্বই এর কাছাকাছি জন্মগ্রহণ করা পর্যন্ত চলতে থাকবে। কিন্তু দুই হাজার এগারো সালের দিকে কিছু বৃহৎ জাতীয় তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা যায় যে প্রজন্মের সদস্যরা প্রথমে একটি স্মার্টফোনের সঙ্গে তাদের পুরো বয়ঃসন্ধিকাল কাটিয়েছেন, তাদের তিন চতুর্থাংশের পূর্ববর্তী প্রজন্মের মতো ঐক্যমত্য খুঁজে পেতে কিছুটা সময় লাগছে। কেউ কেউ এই গোষ্ঠীর জন্য জেনারেশন জেড নাম ব্যবহার করছেন, কিন্তু অন্যান্যরা যুক্তি দিয়েছেন যে যদি জেনারেশন ওয়াই না থাকে তাহলে জেনারেশন জেডকেও উপযুক্ত বলে মনে হয় না। জেনারেশন জেডের সবচেয়ে বয়সী সদস্য মাত্র সাতাশ বছরের, অর্থাৎ এই প্রজন্মের সদস্যদের দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হতে বেশ কিছুটা সময় লাগতে পারে। তবে ইতিহাস বলে এদের হাত ধরেই আসবে নতুন পৃথিবী।